বিছানার ওপরে গোসল করার ব্যবস্থা করলাম। মানুষ একটু সুখে থাকার জন্য অনেক কষ্ট করে, আমরাও তার ব্যতিক্রম নই। আমার বেবি বিছানায় যে কত পানি ফেলতো আর বিছানা নষ্ট করতো তা বলার বাহিরে। এখন সারা জীবনের জন্য সেটার সমাধান করে ফেললাম। চাইলে বিছানায় গোসল করতে পারে। এন্ড আমার শখের ম্যাট্রেস, টপার এগুলোর কিছুই হবে না। একটা কথা কি জানেন, শ্বশুর বাড়িতে আমরা যত ভালোই বউ হয়ে থাকি না কেন, এই বউগুলো না তাদের রক্তের কেউ হয় না। দিন শেষে আপনার অবস্থান বা আপনি যে পরের ঘর থেকে এসেছেন এটা বুঝিয়ে দেয়। মন পেতে হলে বেশি বেশি কাজ করতে হবে। এছাড়াও দেখবেন শ্বশুর বাড়িতে আপনি আপনার ফুপি শাশুড়িদের একটু বেশি ভূমিকা দেখতে পাবেন। আমি কি ভুল বললাম? যাই হোক, বাদ দেই গীবতকারীদের গল্প। আমার মেয়ে বিছানায় অনেক পানি ফেলতো এন্ড আমার এই টপার গুলো নষ্ট হয়ে গেছে। এটার জন্য পার্মানেন্ট সলিউশন দরকার, আর তাই আমি MR outfit Facebook page থেকে ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিনেছি। এগুলো দেখতে যেমন সুন্দর, কাজেও কিন্তু 100-এ 100। আমাদের প্রত্যেকটা বেডরুমে আমরা এই চাদরগুলো বিছিয়ে দিলাম। এখন আমি আছি চারতলায়, কারণ এখানে আমার শখের বেডরুম আছে, যেখানে আমার খুবই কম আসা হয়, এই কারণে অযত্নের মধ্যে পড়ে আছে। আমরা এবার রুকায়াকে বলছিলাম, আম্মু বিছানায় তুমি পানি ফেলে দেখো, কিচ্ছু হবে না। আমার মেয়ে তো বিশ্বাসই করতেছিল না, সে ভাবছে যে আমরা মনে হয় বকা দিব, তাই ভয়ে ভয়ে পানি ফেলছিল। পরে বুঝতে পেরেছে এবং সে খুবই খুশি। এবং আমরা বলেছি সুইমিং পুল বানাবো বিছানার উপরে। এই ওয়াটারপ্রুফ চাদরগুলো সবার বাড়িতেই থাকা উচিত, কারণ আমাদের অনেকের বাড়িরই তোষক কিংবা টপার কিন্তু নষ্ট হয়ে যায় এই পানির কারণে। কয়েকটা কালারের চাদর নিয়েছিলাম এবং আমি ভাবছি যে এই আকাশি কালারের চাদরটা এই ঘরেই বিছাবো। আপনারাও যারা এই ওয়াটারপ্রুফ চাদরগুলো নিতে চান তারা MR outfit পেজে নক করবেন, পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের বাসায় অনেকগুলো পার্সিয়ান বিড়াল আছে এবং তাদের জন্য মাঝে মাঝে বিছানা নষ্ট হয়। সো সবকিছুর জন্য এখন আমরা সেফটির মধ্যে থাকছি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। এন্ড এখন আমি চলে যাচ্ছি আমার দোতলার বেডরুমে। আমার এই শখের ঘরের টপারগুলো আমার রুকাইয়া নষ্ট করে দিয়েছে। মাঝে মাঝে দেখলে এত বেশি জিদ কাজ করতো, তবে এখন আমি এই চাদরগুলোর জন্য খুবই খুশি, একদমই কিচ্ছু হয় না। চাইলে আপনারা বিছানাতে গোসল করতে পারেন। আমি আর রুকাইয়া তো খুবই মজা করতেছিলাম, ইচ্ছে মতো পানি ঢেলে ঢেলে পরীক্ষা করছিলাম। এই বিছানায় পানি ফেলার কারণে রুকাইয়া অনেক বকা খেয়েছে জীবনে, তাই সে এখনো ভয় পাচ্ছে, বিশ্বাস করছে না। এন্ড পরে তো দুইজনে মিলে আমরা অনেক আনন্দ করছিলাম। আর দেখতেও ভীষণ সুন্দর লাগছিল বেডশিট গুলো, কারণ 3D type মনে হচ্ছিল আমার কাছে। আমি প্রতিটা মেয়ের কাছেই শুনেছি যে শ্বশুর বাড়ির নামটা সহজ মনে হলেও এই জীবনটা অনেক বেশি কষ্টের, কারণ এখানে মেয়েদের ইচ্ছা বলতে কিছুই থাকে না। সবার ইচ্ছা পূরণ করতে মেয়েরা ব্যস্ত থাকে। বাড়ির বউ কখনো নিজের বাড়ির মেয়ের মতো হয় না। যারা বলে সেটা শুধুমাত্র কথাতেই থেকে যায়, কাজে আর হয় না। কি আর করার, আসলে এগুলো সলিউশন কখনোই হয়নি, আজও হবে না। তাই আমরা সবসময় চেষ্টা করব যেন নিজের নিজের জায়গা থেকে এস্টাবলিশ হতে অ্যান্ড পরিবারের মানুষজনকে ভালোবেসে যতটুকু করা যায় তা করতে। মেয়েদের কপাল থেকে দুঃখ কোনোদিনই যাবে না, কারণ মেয়েদের নিজের কোনো বাড়ি নেই আর নিজের বলতে কিছুই নেই। জীবনে যা হয় তার বেশিরভাগই অভিনয়। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।